বন্ধুরা, এখানে যে কাঠের বানানো ডাহুক পাখিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এবং জাঙ্গি ফাঁদগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মূল্য পাঁচশো টাকা এবং কাঠের পাখির মূল্য মাত্র এক হাজার টাকা। এগুলো বাংলাদেশের যে কোনো জেলা এবং উপজেলাতে পাঠানো হয়ে থাকে। শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা আপনাদেরকে বিকাশ করে অথবা নগদে পাঠানো লাগবে। যখন আপনারা এই জিনিসগুলো কুরিয়ারে হাতে পাবেন তখন বাকি টাকাগুলো আপনাদেরকে কুরিয়ারে পেমেন্ট করে জিনিসগুলো হাতে নিতে পারবেন। তো পাখি ধরার জন্য শুধু এই দুইটা জিনিস আর পাশে যে স্পিকারটা দেখতে পাচ্ছেন, এই জিনিসগুলোর প্রয়োজন হয়। যদি আপনারা কেউ এই জিনিসগুলো নিতে চান তাহলে ফোন দেবেন অবশ্যই। এই যে ভাইয়া, আপনারা আজকে সারাদিনে কয়টা পাখি ধরছেন একটু দেখান তো। এর ভিতরে কয়টা পাখি?
তিন, এই ভিতরে দুইটা আর এই জায়গায় একটা, হুম।
তিনটা পাখি। কি দিয়ে ধরলেন?
এই যে ডাহুক পাখির ফাঁদ দিয়ে,
ফাঁদ দেখান তো একটু ভালো করে।
এই যে
এই ফাঁদের দাম কত?
পাঁচশো টাকা।
বাংলাদেশের যে কোনো জেলা এবং উপজেলায় পাঠাতে পারবেন তো?
জি জি।
আচ্ছা, কিভাবে কিভাবে ধরলেন একটু ব্যাখ্যা দেন।
এই ফাঁদ আমরা প্রথমে ওই জায়গাতে তিনটা লাঠির সঙ্গে বাঁধলাম, তারপরে এটাকে ওর মধ্যে গাড়লাম, তারপরে পাখি যে আমাদের সাউন্ড বক্স আছে, এই সাউন্ড বক্স দিয়ে আমরা ডাহুক পাখির ডাক এবার ধরতে দিয়ে মোবাইলে ব্লুটুথ দিয়ে বাজানো হয়েছে, বাজিয়ে তারপরে ডাহুক পাখি আসছে, তারপরে ফাঁদে বাঁধছে।
হুম, আচ্ছা, আজকেই ধরলেন নাকি আর ধরবেন না?
আজকে ধরবো, আর ধরবো না।
আচ্ছা, এখন আমি আপনাদের লাইভ প্রমাণ সহ দেখাই দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন একটা তাজা পাখি আছে, আর এর হাতে এক দুইটা ফাঁদ আছে। আর কয়টা পাখি ধরা হয়েছে সেগুলো কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি। তো এখানে মোট তিনটা পাখি আছে, এর হাতে তিনটা পাখি দেখতে পাচ্ছেন এবং ফাঁদ দেখতে পাচ্ছেন। যারা এই ফাঁদগুলো কিনতে চান অবশ্যই আমাকে সরাসরি ফোন দেবেন স্ক্রিনে থাকা নাম্বারে। আর সবাইকে বারবার একটা কথাই বলবো, সেটা হচ্ছে যদি কেউ আপনারা আমাকে একশো পঞ্চাশ টাকা আগে বিকাশ করে দিতে পারেন ডেলিভারি চার্জ, তাহলে এই ফাঁদগুলো আপনারা হাতে পাবেন। আর যদি টাকা না দেন তাহলে ফাঁদ পাবেন না। ধন্যবাদ।